রাজবাড়ি থেকে বিভিন্ন বুথের উদ্দেশ্যে রওনা দিলেন কৃষ্ণনগরের বিজেপি প্রার্থী অমৃতা রায় সকাল নটা নাগাদ তিনি প্রথমে কৃষ্ণনগর বিধানসভার বিভিন্ন বুথে ঘুরবেন এরপরে যেখানে অশান্তির খবর উঠে আসবে সেখানে তিনি ছুটে যাবেন পাশাপাশি তিনি জেতার বিষয়ে সম্পূর্ণ আশাবাদী বলে জানান আজকে আজকে বিরোধছেন মানে মূল তো কি খবর আছে এখনো পর্যন্ত আচ্ছা আপনারা কি শোনা যেটা বলছিলাম মূলত তো নির্বাচন পরে এখন বিরোধছেন আপনি কি কি খবর উঠে আসছে এখন আমাদের এই তো বললাম সব মানে এটা সর্বজনীন হওয়ার না অনেক ভায়োলেন্সের খবর আসছে যেটা আমরা অলরেডি ইলেকশন কমিশনকে জানিয়েছি স্পেশাল অফিসারকে জানিয়েছি এবং কেও জানিয়েছে এখন মূলত কোথায় কোথায় বেরোবেন প্রথম আমার তো ইচ্ছে সব জায়গায় যাওয়া তবে আপাতত আমি কৃষ্ণনগর দিয়ে আরম্ভ করছি তারপরে যেখানে যেখানে সেন্সিটিভ এরিয়াস বা মানে খবর ভালো থাকবে না সেখানে তো ডেফিনেটলি যাব কৃষ্ণনগর পৌরসভার একটাই বিজেপির ওয়ার্ড সেই ওয়ার্ডে বাড়ি স্কুলে মেশিন খারাপ আছে প্রায় দেড় ঘন্টা ধরে এ ব্যাপারে না সেটা ঠিক আছে ওটা হয়তো মানে কিছু গন্ডগোল থাকতেও পারে কিন্তু সেটা ওরা তো র্যাকি করেই করেছে কেন হয়েছে সেটা এখনই আমি বলতে পারবো না আমি গিয়ে সেটা জানতে মানুষের পার্স কি বুঝছেন মূলত আজকে মানুষের পালস তো তারা তো এগিয়েই এসছে এখন এই ভয়টা পাচ্ছে বলেই তো এত গন্ডগোল হচ্ছে ঠিক আছে